আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি সরাসরি আমাদের খামারে। আজকে থেকে আমাদের খামারের হচ্ছে মুরগি বিক্রি হচ্ছে, ব্রয়লার মুরগি। এখানে 1000 ব্রয়লার মুরগির শেড। আমাদের মুরগিগুলা 2 কেজি, 2 কেজি ওভার আছে, সব সাইজ 2.5 কেজি পর্যন্ত আছে। যাদের যাদের মুরগি লাগে আমাদের খামার থেকে নিতে পারেন। আমরা হচ্ছে পাইকারি রেটে মুরগি বিক্রি করে থাকি, আমরা যেহেতু খামারি, আমরাই কমে দিতে পারি। তো বর্তমানে আমরা রেট দিয়েছি 140 টাকা রেটে বিক্রি করতেছি কেজি। যারা আসলে মুরগি নিতে চান, স্টক করে রাখতে চান বা বাড়িতে নিতে চান, আমাদের এখান থেকে মুরগি নিতে পারেন। এখানে হচ্ছে আমরা যত্ন সহকারে মুরগি লালন পালন করে থাকি। আমাদের নিজেদের খামার, আমরা নিজেরাই কাজ করি, এখানে কোনো কর্মচারী নাই। এই দেখেন মুরগিগুলা কত সুস্থ আছে, মুরগিগুলার কালার দেখেন একবারে সাদা, পেখম সবগুলা জ্বালাইছে, কোনো সমস্যা নাই। আমাদের খামার থেকে সরাসরি মুরগি নিতে পারেন, আপনারা চলে আসতে পারেন মুজাফফর মাতুব্বর ডাঙ্গি, নান্নু মিয়ার মুরগির খামার, আমাদের নিজেদের খামার। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি এখন খামারের মধ্যে আছি। মুরগিগুলো হচ্ছে দলা ধরে গেলে এইভাবে আমরা ছড়াই দিই। তো আমাদের খামারের মুরগি আজকে থেকে বিক্রি শুরু করছি। যাদের যাদের মুরগি লাগে আমাদের খামার থেকে নিতে পারেন। আমাদের খামারের মুরগির ওজন আছে 2 কেজি, 2 কেজি প্লাস, কতটা 2.5 কেজিও আছে। যারা যারা মুরগি কিনতে চান সরাসরি খামার থেকে, আমাদের খামার থেকে মুরগি নিতে পারেন। আমরা আজকে থেকে মুরগি বিক্রি করা শুরু করেছি। আমাদের খামারে হচ্ছে আমরা একদিনের বাচ্চা নিয়ে আসি, নিজেরা যত্ন সহকারে লালন পালন করি। এখানে হচ্ছে 1000 ব্রয়লার মুরগির শেড, আমরা নিজেরাই কাজ করে থাকি খামারে। মূলত এই ব্যবসাটা পরিচালনা করে আমার আব্বা, সেই খামারে থাকবে। এখানে আসলে তার সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে মুরগি নিতে পারেন। আর হচ্ছে আমরা মুরগির রেট দিয়েছি 140 টাকা। তো এই রেটে ফরিদপুরেও খুচরা বিক্রি করে না, টেপাখোলাও বিক্রি করে না। যে রেটটা আমরা দিয়েছি, আমরা জেনে শুনে এমন একটা রেট দিয়েছি। বর্তমানে হচ্ছে মুরগি আমরা লালন পালন করতেছি, ঠিক আছে, বর্তমান বাজার অনুযায়ী আমরা হচ্ছে রেট দিই। এটা হচ্ছে কাঁচা বাজারের মতো দাম আপ ডাউন করে, যখন যে রেট তখন ওই রেটে আমরা মুরগি দিয়ে থাকি। তবে অন্যান্য খুচরা বিক্রেতাদের থেকে অনেক কমে পাবেন আমি আশা করি। যারা হচ্ছে মুরগি নিতে চান, ব্রয়লার মুরগি, আমাদের খামার থেকে মুরগি নিতে পারেন। আমাদের মুরগিগুলো আমরা খুব যত্ন সহকারে লালন পালন করি, নিজেদের খামারের মুরগি। আর সরাসরি খামার থেকে যারা মুরগি কিনে খেতে চান তারা চলে আসতে পারেন আমাদের খামারে, নর্থ চ্যানেল ইউনিয়ন, 5 নাম্বার ওয়ার্ড, মুজাফফর মাতুব্বরের ডাঙ্গি। আর মুজাফফর মাতুব্বরের নিজ বাড়ি, মুজাফফর মাতুব্বরের ছোট ভাইয়ের হচ্ছে খামার এটা, আমার আব্বা নামে এটা, নান্নু মিয়ার মুরগির খামার। তো এটা আমাদেরই খামার, আমরাই এখানে থাকি, আমরা এখানে কাজ করি। আমার আব্বা মূলত এখানে ইয়া করে, ব্যবসাটা পরিচালনা করে। তো যাদের আসলে মুরগি লাগবে তারা সরাসরি আমাদের খামারে চলে আসতে পারেন। 140 টাকা দরে আমরা মুরগি বিক্রি করতেছি খামার থেকে সরাসরি।
আসলে ব্যবসা বাণিজ্যে লাভ লস থাকবেই। তো বর্তমানে যে মুরগির দাম, ফিটের দাম অনেক বেশি, মুরগির দাম কিন্তু অনেক কম। তো খামারিরা এখন তো মুরগি লালন পালন করে লাভবান হচ্ছে না। তারপরে ব্যবসা যেহেতু করি, এক সময় লাভ হবে, লস হবে, এটা থাকবেই। এই জন্য হচ্ছে মুরগি আমরা রানিং রাখছি। যাদের মুরগি লাগে আপনারা নিয়ে যেতে পারেন। আমরা হচ্ছে দাম কমে দেই, এই জন্য আমরা সব একবারে বিক্রি করে দেই। বিক্রি করে হচ্ছে আবার নতুন বাচ্চা তুলি, এই জন্য হচ্ছে আমরা একটু কমে দেই, যাতে আমাদের মুরগিগুলো দ্রুত শেষ হয়ে যায়। এবং সবসময় আমাদের মুরগিগুলো শেষ হয়ে যায়। শেষ হয়ে গেলে আমরা আবার একসাথে বাচ্চা তুলি।